গল্প শুনুন সঙ্গে বাপন চ্যানেলে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের গল্প, হুমায়ুন আহমেদের লেখা পিঁপড়া। আপনার অসুখটা কি বলুন? রুগী কিছু বলল না। পাশে বসে থাকা সঙ্গীর দিকে তাকালো। ডাক্তার নুরুল আফসার MRCP DPS অত্যন্ত বিরক্ত হলেন। তার বিরক্তির তিনটি কারণ আছে। প্রথম কারণ হচ্ছে ৮টা বেজে গেছে, রুগী দেখা বন্ধ করে বাসায় যেতে হবে। আজ তার শ্যালিকার জন্মদিন। দ্বিতীয় কারণ হচ্ছে গ্রাম থেকে আসা রুগী তিনি পছন্দ করেন না। এরা হয় বেশি কথা বলে, নয় একেবারেই কথা বলে না। ভিজিটের সময় হলে দরদাম করার চেষ্টা করে। হাত কচলে মুখে তেলতেলে ভাব ফুটিয়ে বলে, কিছু কম করা যায় না ডাক্তার সাহেব, গরিব মানুষ। আজকের এই রুগীকে অপছন্দ করার তৃতীয় কারণটি তেমন গুরুত্বপূর্ণ নয়, তবু নুরুল আফসার সাহেবের কাছে এই কারণটি প্রধান বলে বোধ হচ্ছে। লোকটির চেহারা নির্বোধের মতো। এই ধরনের লোক নিজের অসুখটাও ঠিকমতো বলতে পারে না, অন্য একজনের সাহায্য লাগে। বলুন, তাড়াতাড়ি বলুন, আমার অন্য কাজ আছে। লোকটি কিছু বলল না। গলা খাঁকারি দিয়ে সঙ্গীর দিকে তাকালো। ভাবখানা এরকম যে অসুখের কথাবার্তা সঙ্গীটিই বলবে। সেও কিছু বলছে না। ডাক্তার নুরুল আফসার হাতঘড়ির দিকে এক ঝলক তাকিয়ে বলেন, গরু ছাগল তার কি অসুখ বলতে পারে না, তাদের অসুখ অনুমানে ধরতে হয়। আপনি তো আর গরু ছাগল না, চুপ করে আছেন কেন? নাম কি আপনার? রুগী কিছু বলল না। তার সঙ্গী বলল, ওনার নাম মকবুল, মোহাম্মদ মকবুল হোসেন ভূঁইয়া। নামটাও অন্য আরেকজনকে বলে দিতে হচ্ছে। আপনি কি কথা বলতে পারেন না পারেন না? পারি। কি নাম আপনার? মোহাম্মদ মকবুল হোসেন ভূঁইয়া। বয়স কত? আগে 52। তা আপনার সমস্যাটা কি? রুগী মাথা নিচু করে ফেলল। নুরুল আফসার সাহেবের ধারণা হলো অস্বস্তিকর কোনো অসুখ, যার বিবরণ সরাসরি দেয়া মুশকিল। আর তো সময় দিতে পারবো না, আমাকে এক জায়গায় যেতে হবে। যদি কিছু বলার থাকে এক্ষুনি বলবেন, বলার না থাকলে চলে যান। রুগী আবার গলা খাঁকারি দিল। তার সঙ্গী বলল, ওনার অসুখ কিছু নাই। অসুখ কিছু নেই? তা এসেছেন কেন? উনারে পিঁপড়ায় কামড়ায়। কি বললেন? পিঁপড়ায় কামড়ায়, পিপিলিকা পিপিলিকা। ডাক্তারি করতে গেলে অধৈর্য হওয়া চলে না, রুগীদের সঙ্গে রাগারাগিও করা চলে না, এতে পসার কমে যায়। রোগের বিবরণ শুনে বিস্মিত হওয়াও পুরোপুরি নিষিদ্ধ। রোগের ধরন ধারণ যতই অদ্ভুত হোক, ভান করতে হয় যে এ জাতীয় রোগের কথা তিনি শুনেছেন এবং চিকিৎসা করে আরাম করেছেন।
নুরুল আফসার সাহেব ডাক্তারির এইসব সহজ নিয়মকানুন নিষ্ঠার সঙ্গে মানেন। আজ মানতে পারলেন না। ধমকের স্বরে বললেন, পিঁপড়ায় কামড়ায় মানে? রুগী পকেটে হাত দিয়ে এক টুকরো কাগজ বের করে বলল, চিঠিটা পড়েন, চিঠির মধ্যে সব লেখা আছে। কার চিঠি? কাসেম সাহেবের। কাসেম সাহেব কে? MBBS doctor, আমাদের অঞ্চলের, খুব ভালো ডাক্তার। উনি আপনার কাছে আমারে পাঠাইছেন, বলছেন নাম বললে আপনি চিনবেন, উনি আপনার ছাত্র। নুরুল আফসার সাহেব কাসেম নামের কোনো ছাত্রের নাম মনে করতে পারলেন না। কাসেম বহুল প্রচলিত নামের একটি। ক্লাসে প্রতি বছরই দু একজন কাসেম থাকেই। এ কোন কাসেম কে জানে? স্যার চিনেছেন? চিনি না বলাটা ঠিক হবে না। পুরানো ছাত্ররা রুগী পাঠায়, এদেরকে খুশি রাখা দরকার। কাজেই আফসার সাহেব শুকনো হাসি হেসে বললেন, হ্যাঁ চিনেছি। কি লিখেছে দেখি? উনি স্যার আপনাকে সালাম দিয়েছেন। আচ্ছা ঠিক আছে, দেখি চিঠিটা। চিঠি দেখে ডাক্তার সাহেবের ভ্রু কুঞ্চিত হল। বাঙালি জাতির সবচেয়ে দোষ হল এরা কোনো জিনিস সংক্ষেপে করতে পারে না। দুই পাতার এক চিঠি ফেঁদে বসেছে। তিনি পড়লেন, পরম শ্রদ্ধেয় স্যার, আমার সালাম জানবেন। আমি 73 ব্যাচের ছাত্র। আপনি আমাদের ফার্মাকোলজি পড়াতেন। আপনার বিষয়ে আমি সর্বোচ্চ নাম্বার পেয়েছিলাম। সেই উপলক্ষে আপনার বাসায় আমাকে চায়ের দাওয়াত করেছিলেন। আশা করি আপনার মনে পড়েছে। যাই হোক, আমি মকবুল সাহেবকে আপনার কাছে পাঠাচ্ছি। মকবুল এই অঞ্চলের একজন অত্যন্ত ধনবান ব্যক্তি। সে বছর চারেক ধরে অদ্ভুত এক ব্যাধিতে ভুগছে। একে ব্যাধি বলা যাবে কি না, কিন্তু অন্য কোনো নামও আমি পাচ্ছি না। ব্যাপারটা হচ্ছে তাকে সবসময় পিঁপড়ায় কামড়ায়। বুঝতে পারছি বিষয়টা আপনার কাছে খুবই হাস্যকর মনে হচ্ছে। শুরুতে আমার কাছেও মনে হয়েছিল। আমি ভেবেছিলাম এটা এক ধরনের মানসিক ব্যাধি। বর্তমানে আমার সেই ধারণা পুরোপুরি ভেঙে গেছে। আমি নিজে লক্ষ্য করেছি মকবুল সাহেব কোথাও বসলেই সারি বেঁধে পিঁপড়া তার কাছে আসতে থাকে। পীর, ফকির, তাবিজ, ঝাড় ফুঁক জাতীয় আধিভৌতিক যত চিকিৎসা সবই করানো হয়েছে, কোনো লাভ হয়নি। আমি কোনো উপায় না দেখে আপনার কাছে পাঠালাম। আপনি দয়া করে ব্যাপারটা হেসে উড়িয়ে দেবেন না। বিনীত আপনার একান্ত অনুগত ছাত্র Abul Kashem, Blue Star Pharmacy, Nandail, Kendua. Doctor সাহেব রুগীর দিকে তাকালেন। রুগী পাথরের মতো মুখ করে বসে আছে। গায়ে ফতুয়া ধরনের জামা, পরনে লুঙ্গি। অত্যন্ত ধনবান ব্যক্তির পোশাক নয়। ডাক্তার সাহেব কি বলবেন বুঝতে পারলেন না। কিছু একটা বলতে হয়। মকবুল আগ্রহ নিয়ে তাকিয়ে আছে। এই জাতীয় উদ্ভট যন্ত্রণার কোনো মানে হয়?
পিঁপড়া কামড়ায় আপনাকে? জি স্যার, কোনো এক জায়গায় বসে থাকলেই পিঁপড়া এসে ধরে। নুরুল আফসার সাহেব একবার ভাবলেন, বলবেন আপনি কি রসগোল্লা নাকি যে পিঁপড়ে ছেঁকে ধরবে? শেষ পর্যন্ত বললেন না। বড় কষ্টে আছি স্যার, যদি ভালো করে দেন সারা জীবন কেনা গোলাম হয়ে থাকব। টাকা পয়সা কোনো ব্যাপার না স্যার, টাকা যা লাগে লাগুক। আপনার কি অনেক টাকা? জি স্যার। কি পরিমাণ টাকা আছে? রুগী কোনো জবাব দিল না। রুগীর সঙ্গী বলল, মকবুল ভাইয়ের কাছে টাকা পয়সা কোনো ব্যাপার না, লাখ 2 লাখ ওনার হাতের ময়লা। নুরুল আফসার সাহেব এই প্রথম খানিকটা কৌতূহলী হলেন। লাখ টাকা ফতুয়া গায়ে লুঙ্গি পরা এই লোকটির হাতের ময়লা? এটা বিশ্বাস করতে কষ্ট হয়। তিনি নিজেও ধনবান ব্যক্তি, ফিক্সড ডিপোজিটে তার 11 লাখ টাকার মতো আছে। এই টাকা সঞ্চয় করতে গিয়ে জীবন পানি করে দিতে হয়েছে। ভোর 6টা থেকে রাত 12টা, এক মুহূর্তের বিশ্রাম নেই। একমাত্র ছুটির দিন শুক্রবারটাও তিনি কাজে লাগান। সকালের ফ্লাইটে চিটাগং যান, লাস্ট ফ্লাইটে ফিরে আসেন। ওখানকার একটা ক্লিনিকে বসেন। ওই ক্লিনিকের তিনি কনসাল্টিং ফিজিশিয়ান। আর এই লোককে দেখে তো মনে হয় না সে কোনো কাজকর্ম করে। নির্বোধের মতো এই লোক এত টাকা করে কি করে? নুরুল আফসার সাহেবের মেজাজ খারাপ হয়ে গেল। মকবুল ক্ষীণস্বরে বলল, রোগটা যদি সারিয়ে দেন। এটা কোনো রোগ না, আমি এমন কোনো রোগের কথা জানি না যে রোগে দুনিয়ায় পিঁপড়ায় এসে কামড়ায়। অসুখটা আপনার মনের। আমি সাইক্রিয়াটিস্টের ঠিকানা লিখে দিচ্ছি, তার সঙ্গে কথা বলুন। আপনার যা সমস্যা, এই সমস্যার সমাধান আমার কাছে নেই। নুরুল আফসার সাহেব বাক্যটা পুরোপুরি শেষ করলেন না, কারণ একটা অদ্ভুত দৃশ্যে তার চোখ আটকে গেল। তিনি দেখলেন টেবিলের উপর রাখা মকবুলের ডান হাতের দিকে এক সারি লাল পিঁপড়া এগোচ্ছে। পিঁপড়ারা সচরাচর এক লাইনে চলে, এরা তিনটি লাইন করে এগোচ্ছে। ডাক্তার সাহেবের দৃষ্টি লক্ষ্য করে মকবুলও তাকালো পিঁপড়ার সারির দিকে। সে কিছু বলল না বা হাতও সরিয়ে নিল না। নুরুল আফসার সাহেব বললেন, এই পিঁপড়াগুলো কি আপনার দিকে আসছে? জি স্যার। বলেন কি? পায়েও পিঁপড়া ধরেছে, এক জায়গায় বেশিক্ষণ বসতে পারি না স্যার। নুরুল আফসার সাহেব কাছে এগিয়ে এলেন, উঁচু হয়ে বসলেন। সত্যি সত্যি দুসারি পিঁপড়া লোকটির পাড় দিকে এগোচ্ছে। মকবুল সাহেব? জি স্যার। আমার একটা জরুরি কাজ আছে, চলে যেতে হচ্ছে। আপনি কি কাল একবার আসবেন?
অবশ্যই আসব, যার কাছে যাইতে বলেন যাব। বড় কষ্টে আছি স্যার, রাত্রে ঘুমাইতে পারি না, নাকের ভিতর দিয়ে পিঁপড়া ঢুকে যায়। আপনি কাল আসুন, কাল কথা বলবো। জি আচ্ছা। মকবুল উঠে দাঁড়ালো। পরমুহূর্তেই যে ঘটনাটা ঘটল তার জন্য নুরুল আবসার সাহেব মানসিকভাবে প্রস্তুত ছিলেন না। তার কাছে মনে হলো মকবুল কিছুক্ষণের জন্য হলেও বদ্ধ উন্মাদ হয়ে গেছে। চিন্তা ও বিচার শক্তি পুরোপুরি লোপ পেয়েছে। তিনি দেখলেন মকবুল হিংস্র ভঙ্গিতে লাফিয়ে লাফিয়ে পা ঘষে ঘষে পিঁপড়া মারার চেষ্টা করছে। এক পর্যায়ে সে হুমড়ি খেয়ে পড়ল টেবিলে, দুহাতে পিষে ফেলল পিঁপড়ার শাড়ি। মকবুলের মুখ ঘামে চটচট করছে, চোখের তারা ঈষৎ লালাভ, মুখে হিস হিস শব্দ করছে এবং নিচু গলায় বলছে, হারামজাদা, হারামজাদা। তার সঙ্গী কিছুই বলছে না, মাথা নিচু করে দেশলাইয়ের কাঠি দিয়ে দাঁত খোঁচাচ্ছে। তার ভাবভঙ্গি থেকে মনে হওয়া স্বাভাবিক যে এ জাতীয় ঘটনার সঙ্গে সে পরিচিত। এই ঘটনায় সে অস্বাভাবিক কিছু দেখছে না। নুরুল আবসার সাহেব শালির জন্মদিনের কথা সম্পূর্ণ ভুলে গেলেন। রুগীর দিকে হতভম্ব চোখে তাকিয়ে রইলেন। তার দুজন অ্যাসিস্ট্যান্টও ছুটে এসেছে। তারা দরজা ধরে দাঁড়িয়ে আছে। তাদের চোখে মুখে বিস্ময়ের চেয়ে ভয় বেশি। মকবুল হঠাৎ করে শান্ত হয়ে গেল। নিচু গলায় বলল, স্যার মনে কিছু নিবেন না, এই পিঁপড়ার ঝাঁক আমার জীবন শেষ কইরা দিছে। হারামজাদা পিঁপড়া, এক গ্লাস ঠান্ডা পানি দিবেন? ডাক্তার সাহেবের অ্যাসিস্ট্যান্ট অতি দ্রুত ফ্রিজ থেকে পানির বোতল বের করে নিয়ে এলো। একজন ভয়ঙ্কর পাগলের পাগলামি হঠাৎ থেমে গেছে, এই আনন্দেই সে আনন্দিত। মকবুল পানির গ্লাস হাতে নিয়ে বসে রইল, পানি মুখে দিল না। মাথা নিচু করে বিড়বিড় করে বলল, যেখানে যাই সেইখানে পিঁপড়া, কি করব কন? যে খাটে ঘুমাই সে খাটের পায়ের নিচে বিরাট বিরাট মাটির সরা, সরা ভর্তি পানি, তাতেও লাভ হয় না। লাভ হয় না? জি না, কেমনে কেমনে জানি বিছানায় পিঁপড়া ওঠে, ঘন্টায় ঘন্টায় বিছানার চাদর বদলাইতে হয়। বলেন কি? সত্যি কথা বলতেছি জনাব, এক বর্ণ মিথ্যা না। যদি মিথ্যা হয় তা হইলে যেন আমার শরীরে কুষ্ঠ হয়। আমি জনাব এক জায়গায় বেশিক্ষণ থাকতেও পারি না, জায়গা বদল করতে হয়। আমার জীবন শেষ। ডাক্তার সাহেব এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। যে লোকটিকে শুরুতে মনে হয়েছিল কথা বলতে পারে না, এখন দেখা যাচ্ছে সে প্রচুর কথা বলতে পারে। এটাই স্বাভাবিক। গ্রামের লোকজনের প্রাথমিক ইনহিবিশন কেটে গেলে প্রচুর কথা বলে, প্রয়োজনের কথা বাদ দিয়ে অপ্রয়োজনের কথাই বেশি বলে।
চিকিৎসায় কোনো ত্রুটি করি নাই জনাব। কেরোসিন তেলে কর্পূর দিয়ে সেই তেল শরীরে মাখছি, যদি গন্ধে পিঁপড়া না আসে। প্রথম দু একদিন লাভ হয়, তারপর হয় না, পিঁপড়া আসে। এমন জিনিস নাই যে শরীরে মাখি নাই, যে যা বলেছে মাখছি। একজন বলল, বাদুরের গু শরীরে মাখলে আরাম হইব। সেই বাদুরের গুও মাখলাম। এর চেয়ে জনাব আমার মরণ ভালো। ডাক্তার সাহেব তার অ্যাসিস্ট্যান্টের দিকে তাকিয়ে বললেন, বাসায় টেলিফোন করে দাও যে আমি একটা ঝামেলায় আটকে পড়েছি, আসতে দেরি হবে, আর আমাদের চা দাও। আপনি চা খান তো? জি, চা খাই। চা খেতে খেতে বলুন, কিভাবে এটা শুরু হলো? প্রথম কখন পিঁপড়া আপনার দিকে আকৃষ্ট হলো? একটু গোপনে বলতে চাই জনাব। গোপনে বলার ব্যাপার আছে কি? জি, আছে। বেশ, গোপনেই বলবেন, আগে চা খান। লোকটি চা খেল নিঃশব্দে। চা খাবার সময় একটি কথাও বলল না। তার কথা বলার ইচ্ছা সম্ভবত ঢেউয়ের মতো আসে। ঢেউ যখন আসে তখন প্রচুর বকবক করে, ঢেউ থেমে গেলে চুপচাপ হয়ে যায়। তখন কথা বলে তার সঙ্গী। এখন সঙ্গীই কথা বলছে। ডাক্তার সাহেব, সবচেয়ে বেশি ফল হয়েছে যে চিকিৎসায়, সেইটাই তো বলা হয় নাই। মকবুল ভাই, ওই চিকিৎসার কথা বলেন। তুমি বলো। এই চিকিৎসা মকবুল ভাই নিজেই বাইর করছে। বিষে বিষক্ষয় চিকিৎসা। গুড়ের গন্ধে পিঁপড়া সবচেয়ে বেশি আসে। মকবুল ভাই করলেন কি, সারা শৈলে গুড় মাখলেন, এতে লাভ হয়েছিল। 7 দিন কোনো পিঁপড়া আসে নাই। মকবুল গম্ভীর গলায় বলল, 7 দিন না, 5 দিন। ডাক্তার সাহেব বললেন, 5 দিন পরে আবার পিঁপড়া আসা শুরু হলো? জি। পিঁপড়ার হাত থেকে বাঁচার জন্য মনে হয় অনেক কিছুই করেছেন। জি, নদীর মাঝখানে নৌকা নিয়া কয়েকদিন ছিলাম, 3 দিন আরামে ছিলাম, 4 দিনের দিন পিঁপড়া ধরল। সেখানে পিঁপড়া গেল কিভাবে? জানি না জনাব, অভিশাপ। কিসের অভিশাপ? আপনারে গোপনে বলতে চাই। ডাক্তার সাহেব গোপনে বলার ব্যবস্থা করলেন। পুরো ব্যাপারটায় তিনি এখন উৎসাহ পেতে শুরু করেছেন। শালির জন্মদিনের কথা মাঝে মাঝে মনে হচ্ছে, খানিকটা অস্বস্তি বোধ করছেন, এই পর্যন্তই। কোনো রুগীর ব্যাপারে এ জাতীয় কৌতূহল তিনি এর আগে বোধ করেননি। অবশ্যই এই লোকটিকে রুগী বলতেও বাঁধছে। কাউকে পিঁপড়া ছেঁকে ধরে, এটা নিশ্চয়ই কোনো রোগ ব্যাধির পর্যায়ে ফেলা যাবে না। ঘর থেকে সবাইকে সরিয়ে দেওয়া হয়েছে। মকবুলের সঙ্গীও নেই। দরজা ভেজানো। মকবুল নিচু গলায় কথা বলা শুরু করল।
জনাব, আপনারে আমি আগেই বলছি, আমি টাকা পয়সাওয়ালা লোক। আমাদের টাকা পয়সা আইজকাইলের না, ব্রিটিশ আমলের। আমার দাদাজান পাকা দালান দেন। দাদাজানের দুইটা হাতি ছিল, একটার নাম ময়না, অন্যটার নাম সুরভি। দুইটাই মাদি হাতি। ওই প্রসঙ্গ থাক, আপনার পিঁপড়ার প্রসঙ্গে আসুন। আসতেছি। আমি পিতামাতার একমাত্র সন্তান, বিরাট ভূসম্পত্তির মালিক। টাকা পয়সা, ক্ষমতা এসব জিনিস বেশি থাকলে মানুষের স্বভাব চরিত্র ঠিক থাকে না। আমারও ঠিক ছিল না। আপনারা যারে চরিত্রদোষ বলেন তাই হইল। 15-16 বছর বয়সেই বিরাট বাড়ি, সুন্দরী মেয়ে ছেলের অভাব ছিল না, দাসী মাদি ছিল, দরিদ্র আত্মীয় স্বজনের মেয়ে বউরাও ছিল। আমারে একটা কঠিন কথা বলার বা শাসন করার কেউ ছিল না। আমার মা অবশ্য জীবিত ছিলেন, কেউ কেউ তার কাছে বিচার নিয়ে গেছে, লাভ হয় নাই, উল্টা আমার ধমক খাইছে। আপনি বিয়ে করেননি? জি, বিবাহ করেছি। বিবাহ করব না কেন? দুটি বিবাহ করেছি, সন্তানাদি আছে। স্বভাব নষ্ট হইলে বিয়ে শাদী করলেও ফায়দা হয় না। মেয়ে ছেলে দেখলেই। আপনি আসল জায়গায় আসুন, আজে বাজে কথা বলে বেশি সময় নষ্ট করছেন। জি, আসতেছি। বছর পাঁচেক আগে আমার দূরসম্পর্কীয় এক বোনের মেয়ের উপর আমার চোখ পড়ল। 14-15 বছর বয়স, গায়ের রং একটু ময়লা, কিন্তু স্বাস্থ্য ভালো। আমার চরিত্র তো কারো অজানা না। মেয়ের মা মেয়েকে আগলায় রাখে, খুব বজ্জাত মা। মেয়েকে নিয়ে আমার মার ঘরে মেঝেতে ঘুমোয়। এত কিছু কইরাও লাভ হইল না। এক রাতে ঘটনা ঘটে গেল। কি বললেন? ঘটনা ঘটে গেল? জি, আশ্চর্য ব্যাপার। আপনি যেভাবে বলছেন তাতে মনে হচ্ছে খুবই তুচ্ছ একটা ব্যাপার। জিনিসটা তুচ্ছই, কিছুই না। <laughs> হাসবেন না, হাসির কোনো ব্যাপার না। জি আচ্ছা, তারপর কি হলো? ওই বজ্জাত মা সেই রাইতেই মেয়েটারে ইঁদুর মারা বিষ খাওয়াইয়া দিল, আর নিজে একটা দড়ি নিয়ে বাড়ির পেছনে একটা আম গাছে ফাঁস নিল। আমার এই বিপদে ফেলার চেষ্টা, আর কিছু না। মাগি চূড়ান্ত বজ্জাত। আমি চিন্তায় পড়লাম, দুইটা মৃত্যু সোজা কথা না, থানা পুলিশ হবে। পুলিশ তো এই জিনিসটাই চায়, এরা বলবে খুন করা হয়েছে। আপনি খুন করেননি? আরে না, খুন করব কি জন্যে? আর যদি খুনের দরকারও হয় নিজের ঘরে খুন করব? কাউরে খুন করতে হইলে জায়গার অভাব আছে? খুন করতে হয় নদীর ওপরে, রক্ত ধুইয়ে ফেলা যায়। তারপর লাশ বস্তার ভিতরে ভইরা চুন মাখায় 4-5টা ইট বস্তার ভিতর দিয়ে বিলে ফেলাই দিতে হয়। এই জন্মের জন্য নিশ্চিন্ত, কোনো সম্বন্ধীর পুত কিচ্ছু জানব না।
আপনি খুনও করেছেন? জি না, দরকার হয় নাই। যেটা বলতেছিলাম সেইটা শুনেন। ঘরে দুইটা লাশ। আমি বললাম, খবরদার, লাশের গায়ে কেউ হাত দিবা না, যেরকম আছে সেরকম থাক। আমি নিজে গিয়ে থানার ওসি সাহেবের আনতেছি। ওসি সাহেব আইয়া যা করবার করব। থানা আমার বাড়ির থাইকা 15 মাইল দূর। পানসি নৌকা নিয়ে গেলাম। দারোগা সাহেব আর থানা স্টাফের জন্যে ৫,০০০ টাকা নজরানা নিয়ে গেলাম। গিয়া দেখি বিরাট সমস্যা। দারোগা সাহেব গিয়েছেন বোয়ালখালী ডাকাতি মামলার তদন্তে, ফিরলেন পরের দিন। তারে নিয়ে আমার বাড়িতে আসতে লাগলো 3 দিন। বর্ষাকাল, গরমের দিন, 3 দিনেই লাশ গেছে পচে, বিকট গন্ধ। দারোগা সাবরে নিয়া কাঁঠাল গাছের কাছে গিয়া দেখি অদ্ভুত দৃশ্য। লাখ লাখ লাল পিঁপড়া লাশের শরীরে। মনে হইতেছে মাগির সারা শরীরে লাল চাদর। মেয়েটারও একই অবস্থা, মুখ হাত পা কিছুই দেখার উপায় নাই, পিঁপড়ায় সব ঢাকা। মাঝে মাঝে সবগুলি পিঁপড়া যখন একসঙ্গে নড়ে তখন মনে হয় লাল চাদর কেউ যেন ঝাড়া দিল। ডাক্তার সাহেব তিক্ত গলায় বললেন, আপনি তো দেখি খুবই বদলোক। আমার মতো টাকা পয়সা যার থাকে তার আরও বদ হয়, আমি বদ না। তারপর কি ঘটনা সেইটা শুনেন। আমি একটা সিগারেট ধরাইলাম। সিগারেটের আগুন ফেলার সাথে সাথে মেয়েটার শরীরে সবগুলি পিঁপড়া নড়ল। মনে হলো যেন একটা বড় ঢেউ উঠল। তারপর সবগুলি পিঁপড়া একসঙ্গে মেয়েটারে ছাইরা মাটিতে নামল। মেয়েটার চোখ মুখ সব খাইয়া ফেলেছে, জায়গায় জায়গায় হাড্ডি বের হয়ে গেছে। দারোগা সাহেব রুমাল দিয়ে নাক চেপে ধরে বললেন, মাবুদে এলাহি। তারপর অবাক হয়ে দেখি সবগুলি পিঁপড়া একসঙ্গে আমার দিকে আসতেছে। ভয়ঙ্কর অবস্থা। আমি দৌড় দিয়ে বাইরে আসলাম। কিছুক্ষণের মধ্যে পিঁপড়াগুলি বাইরে আসলো। মনে হইল আমারে খুঁজতেছে। সেই থাইক্কা শুরু, যেখানে যাই পিঁপড়া। জনাব, আপনার এই ঘরে কি সিগারেট খাওয়া যায়? খাওয়া গেলে একটা সিগারেট খাইতে চাই। খান। শুকুর আলহামদুলিল্লাহ। তার মুখ বিষণ্ণ। সে আনাড়িদের মতো ধোঁয়া ছাড়ছে, খুক খুক করে কাশছে। খানিকটা দম নিয়ে বলল, আমার কাশি ছিল না, এখন কাশি হয়েছে। নাকের ভিতর দিয়া পিঁপড়া ঢুকে গেছে ফুসফুসে, ওরা ওইখানেই বসবাস করে। কেমনে বুঝলাম জানেন? কাশির সাথে রক্ত আসে, আর আসে মরা পিঁপড়া। ডাক্তার সাহেব এক দৃষ্টি তাকিয়ে রইলেন। মকবুল সিগারেটে লম্বা টান দিয়ে বলল, সিগারেট খাইতেছি যাতে ভালো মতো কাশি ওঠে। কাশি উঠলে কাশির সাথে পিঁপড়া আর পিঁপড়ার ডিম বাইর হইবে। আপনি দেখবেন নিজের চোখে। আমি ঘোষণা দিচ্ছি, যে আমার এ পিঁপড়ার হাত থাইকা বাঁচাইব তারে আমি নগদ 2 লাখ দিব। আমি বদলোক হইতে পারি, কিন্তু আমি কথার খেলাপ করি না। আমি টাকা সাথে নিয়ে আসছি, আপনি আমারে বাঁচান।
ডাক্তার সাহেব কিছু বললেন না। তিনি তার বিশাল সেক্রেটারিয়েট টেবিলের উপরে কাচের দিকে তাকিয়ে আছেন। মকবুলের বাম হাত টেবিলের ওপর। দুই সারি পিঁপড়া টেবিলের দুই প্রান্ত থেকে সেই হাতের দিকে এগোচ্ছে। মকবুলেরও সেই দিকে চোখ পড়ল। সে ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল, আপনার কিছু করা সম্ভব না, ঠিক না ডাক্তার সাহেব? হ্যাঁ ঠিক, আমি জানতাম আমার মরণ পিঁপড়ার হাতে। মকবুল মন্ত্রমুগ্ধের মতো এগিয়ে আসা পিঁপড়ার সারি দুটির দিকে তাকিয়ে আছে। তার চোখ চকচক করছে। সে তার বাঁ হাত আরেকটু এগিয়ে নিয়ে নিচু গলায় বলল, নে খা। পিঁপড়ারা মনে হলো একটু থমকে গেল, গা বেয়ে উঠল না, কিছুক্ষণ অনিশ্চয়তায় ভুগল। মকবুল বলল, নিজে থাইক্কা খাইতা দিলে এরা কিছুক্ষণ চিন্তাভাবনা করে, সঙ্গে সঙ্গে শরীরে ওঠে না, সলা পরামর্শ করে। এই দেখেন ডাক্তার সাহেব, উঠতেছে না। হ্যাঁ তাই তো দেখছি। 2-1 মিনিটের ব্যাপার, 2-1 মিনিটে সলা পরামর্শ শেষ হইব, তখন শৈলে ওঠা শুরু হইব। হলেও তাই। ডাক্তার সাহেব লক্ষ্য করলেন পিঁপড়ার দল মকবুলের বাঁ হাতেই উঠতে শুরু করেছে। দুটি সারি ছাড়াও নতুন এক সারি পিঁপড়া রওনা হয়েছে। এই পিঁপড়াগুলির মুখে ডিম। ডাক্তার সাহেব ভেবে পেলেন না, মুখে ডিম নিয়ে পিঁপড়াগুলি যাচ্ছে কেন? এরা চায় কি? কে তাদের পরিচালিত করছে? কে সেই সূত্রধর? আপনারা এতক্ষণ শুনছিলেন গল্প শুনুন সঙ্গে বাপন চ্যানেলে আজকের গল্প হুমায়ূন আহমেদের লেখা পিঁপড়া। গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করুন, আর এরকম গল্প আরও শুনতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো এইটুকুই, আবার দেখা হচ্ছে পরের গল্পে। আজকের মতো টাটা।